আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে সন্ধ্যার সময় হলো শাশুড়ির জন্য তার জামাই হলো হালিম কিনে পাঠাইছে। যদিও এটা সে কিনে না, সে অর্ডার দিছে। সে সব কিছু অর্ডার দেয় আর অর্ডার অনুযায়ী বাড়িতে আসে। এটাই তার দায়িত্ব, শুধু অর্ডার দেওয়া। আর আনার দায়িত্ব হলো আমার দেবরের। কারণ আমার দেবর হলো মেন কাজ করে, যত দায়িত্ব পালন সে করে, আর সে হলো শুধু অর্ডার নেয়। ওইটার তো খালি অর্ডারই নেয়, বুঝছেন? কিন্তু পোষায় অন্য একজন।
ড্রাইভার।
কারণ আমি যাই বলি না কেন, এটা আনো, এটা ই করো। এবার তুমি ঢালো ভাই এটারে। হালিমটা ঢালতে পারলাম না কারণ প্রচুর পরিমাণে গরম, আর রাব্বি হলো ঢালতেছে।
আবার
স্টিয়ার ইস ইস ইস।
বাই বাই বাই, তাহলে হালাই লইতাম ভাই। আচ্ছা যাই হোক, ঢাইলা ফেলতেছে তো ফেলছি, এক গামলা হয়ে গেছে গায়ে রে হায়।
তেল ঢালাই ফালাইলে মজা পাবেন না আলু দেখছেন কত বেশি এখানে।
হ্যাঁ জানি ভাই, তোমার সাথে পিরিত বেশি তো তাই দিয়ে দিছে। দুই তিন দিন ধরে শুধু গরু মাংসই খাইতেছি। তো আমার মার হলো বট খাইতে মন চাইছে, আমার অনেক দিন ধরে খাইতে মন চাই, কিন্তু আমি কই না ডরে, মানে এমনি জিমে যাইতেছি না, ডায়েট ঠিক করা হইতেছে না। তার মধ্যে যদি যাই আবার যদি বক্স খাই, এমনি পেটটা গেছে গা বড় হইয়া, তাহলে কেমনে কি হইব কন?
ওইসে দিও না, আমি টক পানি দিয়ে খাবো।
আমার দেবরকেও দিয়ে দেখি, তোমরা পুরি পাবা শুধু একটা একটা, কারণ তোমরা কিছুক্ষণ পর আবার ভাত খাইবা, তাই
কেন? আমি তো ভাত খাবো না।
ভাত না খেলে একটাই পাইবা।
খারাপ।
কি খাবে কি আছে, তোমরা একটাই পাইবা। আর বাকিটা হলো আমার মা আর আমার।
আমি আমার চাচু চাচু যদি পাই একটা কল চাচু টক পানি টাঙ্গো আছে
এনে তগর দিলাম, এটা দিয়ে দিলাম। মা এবার বসে দিই, বসো। আমার মা আর আমি বলে খামো,
গামলা খাবো না,
হ গামলাই খামো,
বলে না
ভাইরাল গামলা এটা রে কয়।
টক পানি খাবে না তোমরা?
না বাবা, টক পানি খাবো না আমি।
টক দে, টক পানি দিয়ে নাড়া দে।
খাও খাও, টক পানি দিব নি মা? টক পানি তেলে পরে দেই, তুমি আগে আমরা খাই দেখো। টক পানি তো বেশি বিরক্ত লাগে, আগে একটু টেস্ট করি, টেস্ট। আল্লাহ রে কি তেল, এই দেখ। এই জন্য তো এই মা আমি হলো দুজনে একসাথে বসবো। আমরা হলো অনেক অলস তো, তাই মানে আলসামি করা হলো ই করা হইতেছে না, মানে বাটি বুটি বেশি তলাইতেছি না।
এটা দিয়ে আড্ডি
আডিনি এত মাংস তো দেওয়া যাবে না তোমাদেরকে, তোমরা আজকে দিন ভরে মাংস খাইছো নাও, এত মাংস পাগল কেন তোমরা?
আলমগি
তো এই প্রথমবার মার সাথে এক বোলের মধ্যে হলো হালিম খাইতেছি, এর মধ্যে
বল না গামলা।
হুম খাবা
এটা টেস্ট কেমন? হালিম?
টেস্ট ভালো এটা হালিমটা, কিন্তু পুরিতে দাঁত দেখাবে না দেখে শক্ত অনেক।
তোমার তো এমনিই দাঁত ব্যথা।
আর কি করবো? এই হলো আমার মেয়ের কাঁচা ডাব। আর কাঁচা ডাবের মধ্যে হলো কাঁচা কাঁচা টাকা রাখবো। আর এই কাঁচা না, এটা ডাব, ডাব নারকেল তো ঝুনা বড়টা আছে আরেকটা।
কাঁচা ডাব না, নাইকেল। কাঁচা নাইকেল।
আচ্ছা কাঁচা নারকেল ডাব কোয়া নিষেধ,
নানি না করছে।
মানা করছে। তো যাই হোক, এটা হলো কাঁচা নারকেল। আর কাঁচা নারকেলের মধ্যে কাঁচা কাঁচা টাকা রাখবো। আর ঝুনা নারকেল হলো ঝুনা টাকা তো আর না, এই জন্য রাখতে পারি না ওটার মধ্যে। তো যাই হোক, যখন ঝুনা হইব টাকা তখন আবার ওটার মধ্যে রাখবো।
ওইটা আমার দিয়ে দেন, আমি রাখি।
আর আমার মেয়ে হলো এটার মধ্যে অলরেডি অনেক টাকা রাখছে, আমার মেয়ের সম্পদ। আর এই হলো আমার মেয়ের টাকা,
এখানে দশ টাকা কম তেরোশো টাকা।
দশ টাকা কম তেরোশো টাকা আমার মেয়ে। এই দেখেন, এগুলো সব ব্যাংকে থুমো। এই মুহূর্তে দশ টাকা কম তেরোশো টাকা আছে আমার মেয়ের। নতুন পুরানো মিলাই নাই রে,
পুরান খালি বিশ টাকা আছে আর একশো টাকা।
পুরান বিশ টাকা আছে, দুইশো টাকা নোটও আছে, একশো টাকা নোটও আছে। আচ্ছা, এই হলো আমার মেয়ের টাকা, বুঝছেন? এগুলো ঈদের থেকে জমাইতেছে। এর মাঝে আমি ওর কাছ থেকে দুইশো তিনশো টাকা হালাত নিয়েছিলাম,
তিনশো না চারশো নিচ্ছিল।
এই যেটা নেই সেটা তো দিয়া দেই, পরে আবার তিনশো নিয়ে নেই কে একশো একশো করে।
প্রথমে প্যাম্পাস নেওয়ার লেগা দুইশো টাকা নিয়েছিলাম না, তোমার ওষুধের প্যাম্পাসের লেগে ওইখানে দুইশো টাকা মানুষের খাওয়ান নিয়েছিলাম, হলো ওই টাকা মিলাই দুইশো টাকা ছিল।
ও আচ্ছা, তো সব টাকা তো শোধ করে দিছি, সেটা কো আগে কয় টাকা পাইবা?
না একশো টাকা।
আর আমার কাছে একশো টাকা পাইবা?
হ্যাঁ
আচ্ছা, আমার মেয়ে আমার কাছে একশো টাকা পাইবো। মা একটু ঠান্ডা কমাও, ও মা একটু ঠান্ডা কমাও। তো আমার মেয়ে হলো আমার কাছে এখনো একশো টাকা পাইবো।
তেরোশো দিয়ে লাগছে
তো যাই হোক, যাই আছে তেরোশো টাকা আছে, থুইয়া দেই সুন্দর করে বইটা বইটা ব্যাংকের মধ্যে। না বিসমিল্লাহ, কয় টাকা ভরবো? বিশ টাকা ভরি।
ওই একশো টাকা। এটা চাচু দিছিল একশো টাকা, পুরো চকচকা।
হুম, বড় পঞ্চাশ টাকা বললাম,
এটা কত সালের টাকা? তেইশ সালের টাকা।
তেইশ সালের টাকা।
পুরানটা দিছে, নতুন দেখা যায় না, পুরানটা।
নতুন টাকা তোমার দাদা সাবানে ধরে লিগে তোমার চাচারা দিতারা নাই।
কি হলো?
বেনসন তো শাশুড়ি বেনসন হয়ে গেছে, বেনসন।
কি কইছে?
তো দাদার ফ্যাক্টরি থেকে টাকা আনতে পারছে, আর তোর চাচু পারে নাই তো আনতে হেলে তোরে কইছে, কারণ জানে তোরে দিব, কিন্তু চাচু তো দিব না, মানুষ নাই।
আমি কেমন করে তোমার দাদাই দেবো, চাচু তো দিব না।
তো ঠিক আছে, টাকাগুলো সব ভরে রাখি, একটা একটা করে সময় লাগবে তো ভর্তা খায়। সকালবেলা হলো রান্না করতে আসলাম, কালকে রাতে থেকে ক্যামেরাটা অন করে রাখছি। তো সকালবেলা মানে আজকে আসতে লেট হয়ে গেছে, তাও মানে সাতটা ই বাজে, সতেরো বাজে গেছে গা, মানে আজকে লেট হয়ে গেছে। কালকে এরকম কালকে এরকম টাইমে রান্না করছি, কিন্তু সবসময় এর আগেও হয়ে যায়, এমন সময় আমার অর্ধেক রান্না হয়ে যায়। তো যাই হোক, আজকে মানে কালকে রাতের বেলা বলে রাখছিল যে একটু সাদা বোয়া রান্না করো। বড় বাবা জিজ্ঞেস করলাম যে কি খাইবা সকালে, কারণ মানে সকালবেলা যাই রান্না করি কারণ সে খায় একটু আর খালি চিলাচিলি করে, মানে যেটাই রান্না করে না কেন খাইবো কিন্তু একদম একটুখানি, কিন্তু ওই একটুখানি মানে অনেক জমজমার হইতে হইব। তো যাই হোক, কয়েক পদে ভর্তা বানাবো, কি ভর্তা বানাই সেটা শেয়ার করব। আর একটু মানে সাদা বোয়া বলতে হলো বাগার দিয়ে, চাল বাগার দিয়ে রান্না করব, এটা বলে সাদা বোয়া। তো সে খাইতে চাইছে, তা রান্না করে দেই। আবার বোনেরও নাস্তা দেওয়ার সময় হয়ে যাবো গা, বোনরা তো এখন রান্না করতে পারে না ঠিকঠাক করে, কষ্ট হয় অনেক। তো ওরও ও তো টাইম মতো একটু খাইতে হবে আর বোঝেন নাই। আর সাড়ে আটটার মধ্যে খাবারটা দিতে হবে, রান্না করতে বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে আমার, বেশি হইলে চল্লিশ পঞ্চাশ মিনিট লাগিয়ে যাবে, মানে এক ঘন্টায়। তো সাড়ে আটটা বাজার খাবার দিয়ে আসতে পারবো, কারণ দুইটা চুলা তো ঝটপট বসাই দেবো, হয়ে যাবে। ডাল ভর্তা করবো, ভেন্ডির আর টমেটো, ধনিয়া পাতা, চার পাতা ভর্তা করবো। তো ঠিক আছে, চলেন রান্নাটা ঝটপট করে নেই। তো এখানে হলো আমি টমেটো আর হলো ভেন্ডি সিদ্ধ দিয়ে দিব, ডালটাও আমি সিদ্ধ করে নেব, কিন্তু আগে এটা সিদ্ধ করে নেই। এই যে এটা সিদ্ধ বসা দিই, এটার মধ্যে হলো বোয়াটা রান্না করব, চালটা ধুয়ে নেই। এই দেখেন অনেকগুলো রসুন, এগুলো কিন্তু মা আনে নাই, এগুলো হলো আমার পাশের বাড়ির কাকি আম্মা আছে, তারা রসুন বোনে প্রতি বছরই। তো তারা হলো আমার এই রসুনগুলো দিয়ে গেছে, প্রতি বছরই দেয়, মানে যখন লাগাইতে যায় তখন কিছু বাসনা রসুন থাকে ওখান থেকেও দিয়ে যায়। আবার রসুন যখন মানে উঠায় বিক্রি করে মানে তখনও আমার কিছু রসুন দেওয়া যায়। তো আল্লাহর অনেক রহমত যে মানুষ আমাকে ভালোবাসে, আমি এরকম আহামরি কিছুই করতে পারি না কারোর জন্য, আর করতে চাইলেও অনেক সময় হয় না আমার দিয়ে। তো যাই হোক, মানুষ ভালোবাসে, খুব ভালোবাসে, ভালোবাসাগুলো ধরে রাখতে চাই, দোয়া করবেন আপনারা সবাই। আর আল্লাহর রহমত আছে বলে সত্যি আমাকে এত ভালোবাসে, কারণ আমি ভালোবাসার মতন কিছুই করি না এরকম তাদের জন্য। তো এখান থেকে দেখি হাতে মাখানো কিছু রসুন ভর্তা করে দেবো না, খাইতে ভালো লাগবে, কারণ এসব ভাতের সাথে হলো হাতে মাখানো যত ভর্তা আছে ওগুলো খুব টেস্ট হয়। তো ঠিক আছে, এগুলো করে নেই।
কাছে এভাবে কাঁচামরিচ, রসুন এগুলো এভাবে সিদ্ধ দিয়ে ডালের সাথে এটা ভর্তা করে হাতে মাখা, এটা আমার মার কাছে খুব ভালো লাগে। তো এটা আমি আগে বসাই দিই, ভাতটা আমি পরে বসাই, কারণ হলো পেঁয়াজ মরিচ এগুলো কাটতে হবে ভাতের জন্য, আর এটা ঝটপট আগে হয়ে যাবো। আর এটা বলক এসে পড়ছে কত টমেটো থেকে তো পানি আছে, তারপর আবার আমি একটু পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সেটা আমি সিদ্ধ করে নিই। ধুইয়া আমি পেঁয়াজ কাইটা আনতে আনতে আমার ডাল হয়ে গেছে। যদি আমি পেঁয়াজ একটু বেশি কাটছি, আর এখানে এটা পানিটা ছাইকা নিতে হইব। ছাইকা নেওয়া পানি এই কারণে দিছি যে টকটা জানি কম লাগে টমেটোর, কারণ মনে হয় বাবা আবার টক বেশি পছন্দ করে না, এই জন্য যাতে সে আজকে খাইতে চেয়েছে তার পছন্দ মতো কিছু একটা করে চিন্তা করে সকালবেলা ঘুম থেকে উঠছি। তা এখন হলো এটা বাগার দিয়ে রান্না করবো। দেবো হলো শুকনো মরিচ, তেল। তা আগে তেলটা দিয়ে দিই, পরে শুকনো মরিচটা দিব। এই হলো শুকনো মরিচ দিয়ে দিলাম। এই দেখেন অনেকগুলো পেঁয়াজ ছিল নিচে, আবার কাঁচামরিচ পেঁয়াজ কাটছি, তো একটু সময় লাগছে। তো এই সুযোগে আমার ডালটাও হয়ে গেছে। আর বাকি হচ্ছে শুধু ধনিয়া পাতাটা বাছবো, বাইসা এই পানিটা ছাঁকবো, ছাঁকে এটা ঠান্ডা করে তারপর ভর্তা বানাবো। তো এগুলি বাকি আছে। তো পেঁয়াজ দিয়ে দিই, দেবো হলো শুকনো মরিচ, আর কিছু না, এটাই দিয়ে বাগার দিব। আর বলে বাগারের ভাত, ডাল বাগার দিয়ে যেভাবে ওইভাবেই। তো চাল পানি আমি একসাথে নিয়ে আসছি, চালটাও দিয়ে দিলাম, পানিটাও দিয়ে দিলাম। আর পানি লাগবে, এটুকুতে তো আর হবে না, অনেকটা পোলাও ভাতের মতো। তো এটা হইতে থাকুক, আর আমি এটা পানিটা ছাইকা নেই, কারণ হলো ঠান্ডা করতে হবে। আমার মেয়ে উঠে গেছে দেখছে, মানে তাড়াহুড়ো করে কোনো কাজ করতে গেলেও লেট হয়ে যায়। কি করব, কারণ মেয়ের জন্য হলো হওয়া যায়। এখন মেয়ে ধরতে হইব যায়। তো ভালোই হয়েছে, সিদ্ধ করে নিয়েছি, সব কিছু করে নিয়েছি। তো এখন এটা পানি ছাইকা নেব। নানুর সাথে ঘুরতে আসছো? হ্যাঁ, আপার সাথে ঘুরতে আসছো? ঘুরতে? হ্যাঁ, আপা তোমার ঘুরতে নিয়ে আসছে। থাকো থাকো, আও কি লিগা, থাকো, তোমরা ঘুরতে আইছো না? যান, ঠিক আছে না আপু এই দেখেন আমি সব কিছু কইছি না যে একসাথে রেডি করে ভর্তা করে নেবো, মাঝখানে মেয়েরে অনেকক্ষণ সময় দিলাম, নাহলে এতক্ষণ হয়ে যেত সবগুলোই। ভাবলাম যে মেয়ে রান্না ঘুমাইতে ঘুমাইতে সব করে নেই, কিন্তু হলো না, লাস্ট ফিনিশিং।
আবার ঘুমায় গেছে।
এখন আবার বলো ঘুমায় গেছে, মরিয়ম কইতাছে আবার ঘুমায় গেছে। তো মরিচ এটার মধ্যে তুলে নেই, রসুন ভর্তাটা আগে করে সরাই রাখি, কারণ এই প্লেটের মধ্যে ভর্তা করবো। রসুন তো এমনি তো ঝাঁজ, তো এই জন্য রসুন পেঁয়াজ কম ই কম দিলাম। পেঁয়াজটা কিনারে রেখা দিই, ধনে পাতা কিনারে। আমার একটু লবণটা দাও। এটা শুধুই রসুন ভর্তা তো, এটা আমার হাতে কষলে এটা আমার খুব ভালো লাগে, ফাটা ভাটলেও খুব ভালো লাগে, কিন্তু সাদা ভাতের সাথে হাতে কষলানোটাই বেশি মজা। কামড় লাগে রসুন একটু ভালো লাগে। হুম, আর রসুন ভর্তা কেমন লাগতেছে দেখতে বলবেন, কিন্তু রসুন ভর্তা কিন্তু দারুণ লাগে এভাবে হাতে করে খাইলে, বুঝছেন? তো হয়ে গেছে, আমি আর বেশি কষলাবো না এটা, এটা এইভাবেই মজা গরম গরম ভাতের সাথে। তো এটা এক সাইডে রেখে আমি ভেন্ডি ভর্তার সাইডে রাখি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম ভর্তা রেডি। কতগুলো আমার হাত আজকে জ্বললে শেষ হয়ে যাবে, যেমনই খাইতে চাইছি এমনই খাওয়াবো, কিন্তু আমার হাতে বারোটা বাজে যাবো। আহ
কি?
আজকে আমার হাঁসের ডিমগুলো চেক করতে হইব, মানে কয়েকদিন হয়েছে দিছি তো, আর মুরগির ডিম, মুরগি তো ডিমও পারে, পরে কি যায় হাঁসের ডিমে উমে বসে তো ওইখানে যে আবার ডিম পেড়ে রেখে আসে, খুবই বিরক্ত জিনিসটা। বেশিটুক হলো ইসের মধ্যে দিতে হইব ধনিয়া পাতা, কারণ ধনিয়া পাতা পেস্ট না দিলে ভালো লাগে না তো। একটু লবণ দিয়ে নিই। অনেকেই ভেন্ডি ভর্তা পছন্দ করে না, বা অনেকের কাছে এত মধুর মতো লাগে দুইটা বা দুইটাও খায়, মাঝে মাঝে ভিডিও দেখি। আমার কাছে যে আহামরি ভালো লাগে তা না, মোটামুটি।
আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু এখন ভালো লাগে না, বেশি পেঁয়াজ দাও তার জন্য।
পেঁয়াজের জন্য তো আজকে কম দিলাম।
লবণ কম হলে কিছু করার নাই, কারণ ভাতে লবণ আছে, কম হলেও কিছু বলারও নাই করারও নাই। খাইয়া খালামণিরা নাস্তা দিয়ে আসবা, ঠিক আছে?
ঠিক আছে।
নিজের টুকরো দুটো তুলে নি। হলো ধনিয়া পাতা কুচি কুচি করে কাইটা নিছি। আমার হাতে হলো ভেন্ডির পাতা আগে করছি তো পিছলে গেছে। আমার পাশে থেকে সরিষা তেলের বোতলটা দাও। আমার মা যে কোনো ভর্তায় মানে সরিষা তেল খায় না, ধনিয়া পাতায় আর হলো ইসে আলু ভর্তা, এরকমই টুকটাক দুই একটার মধ্যে, বুঝছেন? এর সবই তেল তেল ছাড়াই তার কাছে ভালো লাগে বেশি। একটু তেল দিয়ে দিই, বেশি দেবো না, কারণ সে খাইবো তো, আমার মা খাইবো। হুম, হে ভর্তা তো করতেছি, হাত জ্বলে নিতে রুহু বেড়ে যাবো না। এখন শুধু ওই ভর্তাটা বাকি রয়েছে, ওটাও করে নেবো। এক কিনার থেকে অর্ধেকটা করবো, বেশি করবো না। আবার দুপুরে টাইম অর্ধেকটা করে দেবো। হুম, পিস ছাড়া বানাইতে হইব, শুধু রসুন দিয়ে, শুধু রসুন দিয়ে। তাহলে সব খাবার দিতেছি। আমার মেয়ে খুবই রাগ, সে এত পদে ভর্তা কেন করছি, সে খাইবই তো দুইটা, কিন্তু ভর্তা করছে অনেকগুলো।
একটু চামিচটা দাও আমার।
হুম,
হ্যাঁ, একটু চামিচটা দিও।
আর একটু ডাক দে, তোমার লেগে কাঁচামরিচ দিলাম, কাঁচামরিচ দিতাম না,
একটু দাও চামিচটা।
তুমি কাঁচামরিচ পছন্দ করে না, কাঁচামরিচ দিছি। ও হয়েছে? হুম,
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে। কম কম খাইও মা, বা ঝাল পেট জ্বলবো। ওর মানে ই ভর্তা এত ভাল লাগে, ও অনেকটি করে খায়, বুঝছেন? টমেটো ভর্তা দেন কেমন চাটনির মতো নিতেছে।
তো তারা নানি নাতনি খায় নেক, আর আমি হলো
নাই নাতনি। ও হ্যাঁ, আপনি তো নানির আগে নাই কইতো না।
আর আবদিয়ার আম্মুর জন্য হলো আমি খাবার রেডি করি, কারণ হলো ক্ষুধা লাগছে, ফোন দিয়েছে। আবদিয়ার জন্য একটা ডিম ভেজা লই আগে, তারপর হলো তাদেরই করব।
আমি খাবারটা দিয়ে
হুম, মরিয়ম যা খাবারটা দিয়ে আসবে। আচ্ছা খাও,
হ্যাঁ, মানে ডাল
ডাল ভাত একটু বেশি দিব, ঠিক আছে। বাড়িতে না থাকাতে এই জায়গায় অনেকগুলো আম হয়েছিল, অনেক আম অবশ্য পড়ছে দেখেন, মানে পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, কিন্তু এই থালাগুলোর মধ্যে অনেকগুলো আম হয়েছিল। এই দেখেন, মানে ছিঁড়া ছিঁড়া যে নিচে এগুলো প্রমাণে যে এখানে এটার সাথে কয়েকটা আম ছিল বড় বড়, মানে এই সাইজের আম ছিল। আর এই সাইজের আম তো পড়ার কথা না বলেন, যেগুলো পড়ার জন্য মানে পড়া যাবে ওইগুলো দেখলেই বোঝা যায়। তো এই আমগুলো হলো কে জানি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে চুরি করা, তো ধরতে পারলে দিছিলাম আম খাওয়াইয়া, কারণ আমি একটা আম খাই না গাছের থেকে, যে এখন কিনা খাওয়া যাবো। আর এই গাছের আম অনেক দিন থাকে, যে এখন কিনা খাওয়া যেতেছে কিনা খাই, তো এই গাছের আম খাই না। দেখেন সেটা কত আম, কত আম ই হয়েছে, যেগুলো পরে ওইগুলোই খাওয়া হয় না। আমার মা আবার আম টোকায় রেখে দিচ্ছে আমার জন্য, যেগুলো পড়ছে দেখেন। আমি মানে ভুলেও একটা গাছের থেকে আম ছিঁড়া খাই না, যে এগুলো পড়ছে। তো এরকম পড়লে তো ডাল ডুল খাওয়া যায় বুঝলেন না, তার ছেঁড়া লাগে নাকি, কিন্তু মানুষ ছিঁড়া লাইছে। নানুর সাথে ঘুরতে আসছো? হ্যাঁ, আপার সাথে ঘুরতে আসছো? ঘুরতে? হ্যাঁ, আপা তোমার ঘুরতে নিয়ে আসছে? থাকো থাকো, আও কি লিগা, থাকো, তোমরা ঘুরতে এসো না, যান। ঠিক আছে না, আসো।